প্রচণ্ড গরম বাহিরে, বাচ্চাকে স্কুলে রেখে একটু রেস্টুরেন্টের স্যুপটা খেয়ে নিলাম, কারণ বাসাতে নাস্তা করা হয় নাই, এই কারণে একটু স্যুপ খেলাম। খেয়ে সিএসডি টাওয়ারে আসছি, বাচ্চার পরীক্ষা চলছে, অনেক কিছু নিব, রং, পেন্সিল, কাটার, ইরেজার, আরও আদার্স যা যা লাগে কিনবো, কারণ প্রতিদিন এগুলো লাগে, হারিয়ে ফেলে, এই কারণে নিতে আসছি। এখানে সব জিনিসই ভালো, তো একটু ঘুরে ঘুরে দেখতেছি। যাই হোক, সবাই কেমন আছেন জানাবেন, আর আমার পাশে থাকবেন। আমার নিউ একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ আমি ছাড়লাম। আসলে রেগুলার ভিডিওটা করা হয় না, বাচ্চার সংসার নিয়ে অনেক ব্যস্ত, এই কারণে আসলে ভিডিও করাই হয় না। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে এগুলো ঘুরে ঘুরে দেখতেছি, প্রচুর কেনা লাগে এগুলো, বাচ্চাকে যতই দিই ততই হারায় না কি করে জানে না, লাগে দুদিন পর পর এগুলো কিনতে হয়। তো এইখানে বই বইও দেখতেছি, অনেক রকমের বই আছে। এখানে কোরআন শরীফও পাওয়া যায়, ছোট ছোট কোরআন শরীফ, যে কোরআন শরীফগুলো ব্যাগে রাখা যায়, কোরআন শরীফগুলো পাওয়া যায়। তবে আমি যাচ্ছি ছোট একটা কোরআন শরীফ নিব, কিন্তু ওখানে বাংলা তর্জমা থাকতে হবে, বাংলা তর্জমা পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করলাম। কচু খেতেও দেখেছি, কিন্তু কচু খেতেও নাই। এখন এটা কোথায় পাওয়া যাবে আমি জানি না। একটা একটা বার নিউ মার্কেটে যেতে হবে, যে খোঁজ করলে হয়তো বা পাওয়া যাবে। আসলে অনেকটা টাইম থাকে, বাচ্চাকে স্কুলে দিয়ে কী করব, কোরআনটা থাকলেও তো পড়া যায়, এই জন্যই কোরআন শরীফটা খুঁজি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।